হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটি বিশেষ ভিডিওর জন্য এসেছি। আমাদের কুরবানির পশু কেনার জন্য আম্মু আর আব্বু সারা বছরই ব্যাংকে কিছু টাকা জমায়, তো সেই ব্যাংকটি আজকে আপনাদের সামনে ভাঙবো এবং দেখবো যে কত টাকা জমলো। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তো আম্মু, তো তুমি আর আব্বু তো এই ব্যাংকটা জমাইছো, তো তোমার মনে হয় কত টাকা আছে এটাতে?
হ্যাঁ, শিওর জানি না, পঞ্চাশ ষাট হবে হয়তো।
আচ্ছা, পঞ্চাশ ষাট বলতেছো, আচ্ছা এর থেকে যদি বেশি থাকে বলে আমার আর যারা দেখতেছে তাকে।
হ্যাঁ, কুরবানির নামে এই ব্যাংকটা কিনছি, এটা তো দেওয়া যাবে না কাউকে। এটা যাই হয় দিয়ে হয়তো ভরা যাবে আর, ঠিক আছে, কিন্তু এই টাকাটা দেওয়া তো যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন ব্যাংকটি ভাঙবো, ভাঙার পরে আপনাদের সাথে।
হুম, আম্মু ভাঙো।
তো আম্মু এখন ব্যাংকটি ভাঙবে, জোরে দিও,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দাও দাও,
ভাঙতে আমার যে কেমন লাগতেছে।
জোরে একটা বাড়ি দাও।
কত টাকা
গাইস, আম্মু এতগুলো টাকা এখন জমাইছে, এখন গনে দেখবো কত টাকা হইছে।
তোমার আব্বুও জমাইছে, আমি একা জমাইছি।
কিন্তু আব্বু তো আর ভিডিওতে নাই, আব্বু তার তুমি খায় নিছে ভিডিও।
আর ততক্ষণ আপনারা গেস করতে থাকেন এখানে কত টাকা আছে।
আম্মু কি মনে হয় যে কত হয়েছে? ওরে ওরে
আমি বলতেছি,
তো গুরু ব্যাপারী, আপনি কয় টাকা জমা?
আমি এক লক্ষ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা জমাইছি।
তার চোখের ফাঁকি এক হাজার টাকা, ঠিক আছে, নাইস।
আচ্ছা, আমি দেখবো কত টাকা জমাইছি। কত টাকা জমাইছি। আমি পারবো না।
বলিস না, বলিস না, বলিস না, বলিস না।
গাইস আপনাদের কি মনে হয় যে আমাদের কত টাকা হয়েছে? কেন
গন মানে সে নে, দেখ কত হয়েছে, কতটা দে।
একশো গুণ
হুম, একসাথে গন, কিন্তু এখন বলবি
ভিডিওর মধ্যে কত কি ভাই, টাকা এখন আমার হাতে আছে, আপনারা দেখতেই পারতেছেন যে আমার কাছে এইগুলো টাকা। তো আম্মু বলছে ষাট থেকে সত্তর হাজার টাকা, আপনারা কি বলছেন সেটা?
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বলছি।
আচ্ছা আপনারা কি বলছেন সেটা আমরা জানি না, অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর দেখা যাক এখন কয় টাকা আছে। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তেপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর
গাইস দেখেন,
সত্তর হয়ে গেছে,
তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি। গাইস আশি হাজার হয়ে গেছে অলরেডি। একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি
আমি ভাবতেও পারি না।
ছিয়াশি।
সাতাশি আটাশি উননব্বই নব্বই। গাইস নব্বই হাজার। আর এই যে এক হাজার, একানব্বই হাজার টাকা হয়েছে।
আর এখানে
এগুলা লজেন্স খাওয়ার টাকা।
না, এগুলো কে কেন?
তো একদম সারা বছরে টাকা জমানোর ফলে ব্যাংক থেকে একানব্বই হাজার টাকা পাওয়া গেছে এবং এইটা এই টাকা দিয়ে অবশ্যই আমরা এই টাকা দিয়ে গরু কিনবো না, অবশ্যই কিছু টাকা ভরা লাগবে। তাও মোটামুটি সিক্স সেভেন্টি এইট্টি পার্সেন্ট টাকা হয়ে গেছে। তো আপনারাও যদি চান আপনারাও কিন্তু টাকা জমাতে পারেন ব্যাংকে, কারণ এন্ড অফ the ইয়ারের শেষে কিন্তু আপনাদের অনেক সাপোর্ট হয়।
হুম গাইস, এগুলো দিয়ে হচ্ছে আমরা লজেন্স খাবো। ওইটাও ভিডিও করবো নে।
তো আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের লাইক,
এখানে কত টাকা আছে?
লাইক কমেন্টে আমাদের পাশে থাকবেন।
কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর
আল্লাহ হাফেজ।
আপনাদের সবাইকে ঈদ মোবারক।
অগ্রিম ঈদ মোবারক।
মোবারক এখন আহেই।
একানব্বই হাজার।